এই এক মাস দেড় মাস পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণ করতে দিয়েছি, হ্যাঁ দিতে আসে না, আর পরিশোধও পাইতেছে না, খালি ঘুরাইতেছে।
কেন দিতে আসে না?
কেন দিতে আসে না? কয় সার্ভারের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, এইসব কইয়া বুঝাইতে আছে। আর নেট নাই।
এখন কি চান?
আমার জন্ম নিয়ন্ত্রণ চাই, কাগজ চাই, এখন পর্যন্ত ওই কাগজ পাইতেছি না। স্কুলে দেওয়া লাগবে, দিতে পারতেছি না।
আমার একটা ওয়ারিশ সার্টিফিকেটের দরকার। আমি পরিষদে আসি দিন দিন, পরিষদ খোলা রাখা থাকার না কারণে পরিষদে ওয়ারিশ সার্টিফিকেট পাই না।
দিচ্ছে না, আপনার বাসা বাড়িতে থাকতে পারতেছি না।
এক মিনিট ভাইয়া, ভাইয়া বলেন আবার।
হুম।
নাম ঠিকানা।
আমার নাম হলে মোহাম্মদ মতিয়ার রহমান, ৪ নং ওয়ার্ডের আমি সদস্য, ইউপি সদস্য। আপনার বাসা বাড়িতে থাকতে পারি না। কেউ বলে ই দেন, পরিচয়পত্র দেন, কেউ বলে ওয়ারিশ সার্টিফিকেট দেন, কেউ বলে আমাকে জন্ম নিবন্ধন দেন। কিভাবে দেব? চেয়ারম্যান সে এখানে নাই, চেয়ারম্যানের নাই, সচিব নাই, আমরা কেমনে দিই? সচিব আইসা হেও কোনো কাজ করতে পারে না, কারণ চেয়ারম্যান না থাকলে তো সচিব থাকা না থাকা সমান কথা। সে আইসা বৈশা ৫টা পর্যন্ত থাকে, এরপর আবার সে চলে যায়।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি তো এই জনগণের সেবাটা কিভাবে দিতে পারি, এইটা একটু আমরা টিওনোর কাছে বলছি যে আমাদেরকে এই ব্যবস্থাটা করিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন খান, ৩ নং ওয়ার্ড ইউপি সদস্য। আমাদের এই ৫ তারিখ থেকে আমাদের ইউনিয়ন পরিষদ বলতে গেলে বন্ধ, তালামারা। আমার ওয়ার্ডের এবং আমাদের এই ইউনিয়নের জনগণ অনেক ভোগান্তি, অর্থাৎ এই জন্ম নিবন্ধন, ওয়ারিশ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, তারপরে এই বাচ্চাদের অনেক ক্ষয়ক্ষতি হইতে আছে, আমরা দিতে পারতেছি না। এই জন্য আমাদের জনগণের অনেক ভোগান্তির কারণে এই ভোগান্তি আমাদের মাথায় পড়ে। আমাদের দাবি, আমাদের অতি নিকটে আমাদের যে কার্যক্রম আরম্ভ হয়, আমাদের চেয়ারম্যান অনুপস্থিত, আমাদের জনগণের সেবার জন্য আমরা যেন জরুরি ভিত্তিতে আমাদের কার্যক্রম আরম্ভ করতে পারি, এটা আপনাদের মাধ্যমে আমরা আমাদের মেম্বারদের একজন প্যানেল চেয়ারম্যান করা হয়েছে ইউনুসের মাধ্যমে। এই ভারপ্রাপ্ত হিসেবে আমরা যত তাড়াতাড়ি আমাদের এই কার্যক্রম আমরা আরম্ভ করতে পারি, এই জোর দাবি আপনাদের মাধ্যমে আমরা জানাইতে চাই।
আমি হাবিবুর রহমান, ইউপি সদস্য, ৮ নং ওয়ার্ড, ৯ নং কলসকাঠী ইউনিয়ন পরিষদ। আমরা ২০২১ সালে ইউপি সদস্য নির্বাচিত হওয়ার পর ইউনিয়ন পরিষদে আসি, পড়ার পরে প্রথম সভার পরে 30 দিনের মধ্যে একটা প্যানেল চেয়ারম্যান গঠন করার কথা, কিন্তু অদ্যবধি প্যানেল চেয়ারম্যান গঠন করা হয়নি। না গঠন করা হতে আমরা সকল মেম্বার মিলে উপজেলা নির্বাহী স্যারের কাছে একটা দরখাস্ত দিই। দরখাস্তের পরিপ্রেক্ষিতে একটা প্যানেল চেয়ারম্যান গঠন করার জন্য আমাদেরকে একটা চিঠি দেয়। তো ইউনিয়ন পরিষদ থেকে সবাই আমরা যাই, যাওয়ার পরে উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে ভোটাভুটির মাধ্যমে আমাদের তিনজন প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করে। নির্বাচিত করার পর অদ্য পর্যন্ত আমরা যদি সে ফাইলপত্র সম্পূর্ণ উপজেলা সে ডিসি অফিসে পাঠাইছে, পাঠানোর পরে এখন পর্যন্ত আমরা কোনো এর সুরাহা পাইনি। না পাওয়াতে আমরা যেহেতু নির্বাচিত প্রতিনিধি, আপনারাই তো দেখেন যে এলাকায় কত লোকজন আসে আপনাদের এখানে আছে পরিষদের সামনে, যে আমরা সেবামূলক কোনো কাজ, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ, নাগরিক সনদ কোনো কিছু দিতে পারতেছি না। বিগত 5 তারিখ 4 তারিখের পর থেকে চেয়ারম্যান সাহেব অনুপস্থিত। একরকম হয়তো বললে চলে যে পলাতক। আমরা ফোনে তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি কিন্তু পাই না। পলাতক অবস্থায় থাকার কারণে, অনুপস্থিত থাকার কারণে আমরা এই সেবা থেকে ব্যাহত হচ্ছি। পরবর্তীতে আমাদের চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে অনেক দেখলাম অভিযোগ আছে স্যার দুর্নীতির বিষয়, এই কারণে শুনি যে সে পরিষদে আসে না, কারোর সাথে যোগাযোগও করে না। তো আমরা ইউনো স্যারের কাছে বা ডিসি স্যারের কাছে আবেদন করছি যে আমাদের প্যানেল গঠন করে বা একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠন করে যাতে ইউনিয়ন পরিষদের সেবামূলক কার্যক্রম পরিচালনা করতে পারে, স্থানীয় জনগণের যাতে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, এই জন্য আমরা তার কাছে আপনাদের মাধ্যমে তাদের কাছে জোর অনুরোধ জানাচ্ছি। স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমরা এটার জন্য জোরালোভাবে আবেদন করছি যাতে আপনাদের মাধ্যমে এই সংবাদটি প্রচার হওয়ার পরে আমরা অতি তাড়াতাড়ি দেশের এলাকার বা ইউনিয়নের সেবামূলক কাজগুলো করতে পারি।
আমরা তো কিছু দিতে পারতেছি না। হ্যাঁ,
সে অনেক অত্যাচার নিপীড়ন করছে এবং অনেক দুর্নীতি করছে এবং চাউল ডাল গম অনেক কিছু চুরি করে বিক্রি করছে। সে কোনো জনগণ পায় নাই, কোনো গরিব লোক পায় নাই, কোনো এলাকার উন্নয়নের কোনো কাজ করে নাই। তারা আমরা এই পরিষদ দেখতে চাই না।
যে চাউল চুরি করছে এর বিরুদ্ধে আমরা এখন দাঁড়াইছি। আর অনেক কিছু বিস্কুট পাবলিকের দেন আর পাবলিক মারছে, আর বিস্কুট সব নিয়ে বাড়তে আর হে বেচছে। ট্যাক্সের টাকার কোনো হিসাব নাই, হ্যাঁ সম্পূর্ণ আল্লাহ খাইছে। কলসকাঠী খেওয়ার ডাক ইত্যাদি সম্পূর্ণ এরা আত্মসাৎ করছে।
তার কাছে লাঞ্ছিত হয়েছি আমরা, মুখ খুলে কোনো তার কাছে কিছু আমরা চাইতে পারতাম না, ওয়ার্ডের কোনো উন্নয়নমূলক কথাবার্তা বলতে পারতাম না। সে আমাদের অনেক দুর্নীতি করছে, কি 40 দিন, কি কাবির খা, তারপর টিআর, তারপর এলজিএসপি, তারপর যাই ট্যাক্স, তারপর যাই ডিপ্টিবল, এবং আমাদেরকে সবসময় সে হয়রানি রাখছে, ইউনিয়নবাসীকেও সবসময় সে হয়রানি রাখছে। আমরা তার কাছে কোনো বিচার পাই নাম বলেন।
কে কে
ফয়সাল মুন্না চেয়ারম্যান, আমরা সবাই এই যে ইউপি সদস্য উপস্থিত আছি, আমরা তার কাছ থেকে ওয়ার্ডের কোনো উন্নয়নমূলক কাজের জন্য গেল আমাদেরকে অপমান করতো, ইউনিয়নবাসীকে অপমান করতো।
আপনারা কি চান?
আমরা তার অপসারণ চাই, আমরা মেম্বাররা তার অপসারণ চাই।
আমরা আজকে ইউনিয়ন পরিষদের সদস্য, গ্রাম পুলিশ ও অত্র ইউনিয়নের সাধারণ জনগণ, ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র সবাই একত্রিত হয়েছি কলসকাঠী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফয়সাল ওয়াহিদ মুন্না তালুকদারের অপসারণ প্রসঙ্গে। আমরা বিগত 3 বছরের মধ্যে ফয়সাল ওয়াহিদ মুন্না তালুকদার থেকে প্রতিটা ব্যক্তি নির্যাতিত, অপমানিত হয়েছি। আমরা কিছুদিন আগেও একটাই পরিষদ বন্ধ থাকার কারণে আমরা একটা মাত্র দুই তিনটা কুলো পেয়েছি, তার মধ্যে একটা প্রায় 80 লক্ষ টাকার মতো আত্মসাৎ করেছে, যার বিরুদ্ধে ইতিপূর্বে একটা মামলা হয়েছে এবং একটা 500 কেজি জিআরের চালের আত্মসাতের একটা অভিযোগ দেওয়া হয়েছে, যেটা আমাদের ইউনো বরাবর দেওয়া হয়েছে, জেলা পরিষদে দেওয়া হয়েছে, উপজেলা আর জেলা প্রশাসক বরাবর ও দুর্নীতি দমন কমিশনে। তাই আমরা আজকে ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ এবং অত্র ইউনিয়নের সকল জনগণ এবং পরিষদের গ্রাম পুলিশ সকলে মিলে আমরা আমাদের এই স্বৈরাচার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফয়সাল ওয়াহিদ মুন্না তালুকদারের অপসারণ চাই।
কিন্তু এই এলাকার একজন চেয়ারম্যান, তার জানা উচিত যে চেয়ারম্যানের কাজ কি, দায়িত্ব কি। চেয়ারম্যানের কাজ যে মানব সেবা, সেটা ওনার কোনো দৃষ্টি নাই। ওনার এখানে এলজিএসপি টাকা লুটপাট, আত্মসাৎ, জিআর কাবি খাওয়ার প্রজেক্ট প্রকল্প বরাদ্দ আসে সরকার থেকে। এটা স্থানীয় যে আরও 9-12 জন মেম্বার আছে, মেম্বাররাও জানা যায় বরাদ্দ কি। এবং এখানে উন্নয়নমূলক কোনো কাজের টাকা আসলে, এমনকি ইউনিয়ন পরিষদে যে ট্যাক্সের টাকাটা, সেটা ওনার নিজের পারিবারিক কেন্দ্র একটা পকেট মনে করে এবং সেই টাকার হিসাব উনি দিতে পারবে না। এবং কলসকাঠিতে এই ইউনিয়নে যত সরকারি বরাদ্দ এই 3 বছরে আসছে, এর 10% কাজ হয় না, বাকি টাকা লুটপাট করছে। উনি জানে শুধু টাকা কোথায় আছে, উন্নয়ন কি, মানুষের সেবা কি, কল্যাণ কি, এটা জানে না। আমার জীবনে এরকম চেয়ারম্যান দেখিনি যে টাকা ছাড়া বাপকেও চেনে না।
প্যানেল চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব করে নাই বিধায় মেম্বাররা পরবর্তীতে ইউনো স্যারের কাছে বলছে, তারপর তদন্ত করছে যে এখানে প্যানেল চেয়ারম্যান নিয়ম 30 দিনের মধ্যে প্যানেল চেয়ারম্যান করা, প্যানেল চেয়ারম্যান করা ছিল না। পরে ইউনো স্যারের মেম্বারদের মাধ্যমে প্যানেল চেয়ারম্যান করিয়া সে প্রস্তাব দিয়েছে, ডিসি অফিসে প্রস্তাব দিয়েছে। তারপর এখন পর্যন্ত সেই প্রস্তাব পাশ হইয়া আসে নাই। ইউনো স্যারে আছে, তারা ভালো জানে আইন, আইনের মাধ্যমে তারা যার একজনকে প্যানেল যদি থাকতো আমাদের, তাহলে তো এই জটিলতা থাকতো না।